নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলু বড়ি বেগুন দিয়ে Tangra Machher Jhol করে দেখাবো, যেটাও কিনা খুব সামান্য তেল আর নামমাত্র মশলা দিয়ে তৈরি। প্রত্যেকটি বাঙালি বাড়িতেই কিন্তু ট্যাংরা মাছের এই ঝোল রান্না হয়। এটা কোনো নতুন রেসিপি নয়, বহু পুরনো এবং পরিচিত একটি রান্না। তবে আমি যেভাবে রান্না করি রান্নাটা সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। Tangra Machher Jhol বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রাম পরিমাণে ট্যাংরা মাছ। মাছগুলো পরিষ্কার করে কেটে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে সর্ষের তেল। যেহেতু ট্যাংরা মাছে আঁশ নেই, তাই এগুলো ভাজতে গেলে কিন্তু খুব ফাটতে থাকে। তাই যদি একটু সর্ষের তেল মাখিয়ে নেওয়া যায় লবণ আর হলুদের সাথে, তাহলে কিন্তু মাছগুলো অপেক্ষাকৃত কম ফাটে। তাই এটাকে আমি একটু মাখিয়ে নিচ্ছি সর্ষের তেল। এবারে মাছগুলোকে মাখিয়ে নিয়ে সাইডে রেখে একটা মশলা রেডি করে নেব। সেজন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে মশলাগুলোকে গুলে রাখছি, যাতে করে তেলে দিলে মশলাটা পুড়ে না যায় এবং মশলাটা একটু ফুলে উঠলে বাটা মশলার মতনই কিন্তু সুন্দর একটা স্বাদ হবে এই রান্নায়। এবারে রান্নাটা শুরু করব। তাই একটা কড়াই গরম করে তাতে তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালোভাবে আমি একটু গরম করে নিচ্ছি। এবার এই গরম তেলের মধ্যে এক মুঠো ডালের বড়ি দিয়ে বড়িগুলোকে বেশ লালচে করে ভেজে আমি তুলে নিচ্ছি। বড়িগুলো ভেজে তুলে নেবার পরে এখন মাছটা দেব। দুটো ব্যাচে আমি মাছগুলো দিয়ে দিলাম, আর মাছটা দেওয়ার পরই কিন্তু এটাকে ঢেকে দিচ্ছি যাতে গায়ে ছিটকে না আসে। এভাবেই ঢাকা চাপা দিয়ে দিয়ে সমস্ত মাছগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের বেগুন। বেগুনটা দিয়ে তারপর এতে লবণ আর হলুদ দিয়ে এখন নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে বেগুনগুলোকেও কিন্তু বেশ লালচে করে ভেজে আমি তুলে নিচ্ছি। বেগুন ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে রান্নাটা করব। আমি এতে আর তেল দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। ওয়ান ফোর্থ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে তাতে একটা মাঝারি সাইজের আলু দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখন এই আলুটাকেও কিন্তু বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মশলার মিক্সটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে সামান্য জল, দুটো চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। খেয়াল রাখবেন, আমরা কিন্তু আলু আর বেগুন ভাজার সময়ও লবণ দিয়েছিলাম। এখন মশলাটাকে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলার কিন্তু রঙটাও খুব সুন্দর হয়েছে, মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে আর এর কাঁচা গন্ধটাও চলে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। ঝোল আপনারা যতটা রাখতে চান সেই আন্দাজে এর মধ্যে জলটাকে ব্যবহার করবেন। জলটা ভালো করে নেড়েচেড়ে এর সাথে মিশিয়ে দিলাম। ঝোলটা এবারে ফুটে উঠতে শুরু করলে গ্যাসটাকে কমিয়ে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না আলু সেদ্ধ হয়। মোটামুটি পাঁচ সাত মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। ভালোভাবে একটুখানি নেড়েচেড়ে দিলাম। এখন আলুটা একটু চেক করে নেব।
দেখুন, আলুটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছ আর বেগুনগুলোকে ঝোলের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। বেগুনগুলো ভাজতে ভাজতে এমনিতেই সেদ্ধ হয়ে গেছিলো, আর এই ছোট ছোট ট্যাংরা মাছগুলোও কিন্তু সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে দু থেকে তিন মিনিট এভাবে খুলে রেখেই আমি একটু ভালো করে এটাকে ফুটিয়ে নেব। দু তিন মিনিট সমস্ত কিছু ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঝোল আমাদের একদম তৈরি হয়ে গেছে। এই সময় আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটাকে চেক করে নেবেন। আর এই ডালের বড়িগুলো আমি একদম শেষে এসে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। বড়িগুলো আমি নিজে ঘরে দিয়েছি, আর এগুলো কিন্তু খুব বেশি জাল খাবে না, তাই বেশি আগে দিইনি। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল আলু বড়ি বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।